পিরিয়ড অবস্থায় মহিলা সবে কদরের কি কোনো ইবাদত করতে পারবে পারলে কিভাবে করবে এবং কি আমল করবে সবে কদরের নামাজ রাকাত এবং কিভাবে পড়তে হবে কি বিশেষ কোনো আছে অনেক সময় নামাজ এটি কি হবে কিভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারি এবং আল্লাহর পথে নিজেকে ধরে রাখতে পারি ঈদের সালাদ জামাতে পড়বো নাকি তাহাজুদের সালাতের সাথে পড়ব কোনটা উত্তম রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ দিনগুলো বাহিত হচ্ছে এই দিনগুলোতে আমাদের কি করা উচিত আরিফুর রহমান লিখেছেন সাদের সমজান কি বিশেষ কোনো ফজলত আছে সাতাইশ রমাদানকে আমাদের দেশে মানুষ সবে কদর বলা সেই জন্য এটাকে এত গুরুত্বের সাথে আমাদের দেশে উদযাপন করা হয় যদিও নব বিক্রিম সদার্মল কদর সম্পর্কে সবে কদর সম্পর্কে বলেছেন লাইলাতুল কদর ফিলবিত্রিম আখরিম রমাদান রমদানের শেষ দশকের বেজোর রাতগুলোতে বিশেষভাবে তোমরা লালুল কদর তালাস করো তো তিনি নির্দিষ্ট কোনো রাতের কথা বলে দেননি সো সাতাশ তারিখকেই একমাত্র হলক করে লাইলাতুল কদর বলাটা এটা আমাদের ভুল তবে এটা ঠিক এটা সম্ভাব্য জোরালো সম্ভাব্য একটা লাইলাতুল কদরের রাত আহ কারণ হলেন্লাহাম রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে এই বাদতবন্দি করার পাশাপাশি বেজর রাতগুলোতে বিশেষ বাদতবন্দি করতে না সাতাশতম রজনীকে লালাতুল কদর হওয়ার সম্ভাবনা বিভিন্ন বনার আলোকে বোঝানো হয়েছে এই কারণে শুধু লালাতুল কদর সরি সাহিত্য সাতাশতম রজনীকেই লালাতুল কদর বা সবে কদর না বলে আমরা সম্ভাব্য এবং জোরালো সম্ভাব্য শবে রাত বা সবে কদর হিসাবে বলতে পারি আপনার সাতাশতম রজনীকে আমিনা পাটোয়ারে আপনি লিখেছেন অনেক সময় ফজর আজান আগেই নামাজ পড়ে ফেলি ঘুমের জন্য এটি কি নামাজ হবে বোন আমিনা ফজরের ওয়াক্ত হওয়ার আগেই যদি আপনি নামাজ পড়ে ফেলেন তাহলে নামাজ হবে না আজান যদি ওক্ত হওয়ার পরে মজা শেবরা দেয় আপনি শিওর হলেন যে হ্যাঁ এতটা এত মিনিটে ওক্ত হয় আপনি তার পরে নামাজ পড়লেন তাহলে নামাজ হয়ে যাবে আর যদি যেই টাইমে নামাজ হওয়ার কথা ঠিক তার আগে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে সেই নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে কারণ আল্লাহ সুমাত আলাহ কোরআন কারিমি বলেছেন ইন্না সলাতে কানাত আয়াল আল মিনিনা কিতাব বা মকুত নিশ্চয়ই সলাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটাকে অপরিহার্য করা হয়েছে সো সেই কাজটি আমাদের করতে হবে এমডি এমন হোসাইন আপনি লিখেছেন কিভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারি এবং আল্লাহর পথে নিজেকে ধরে রাখতে পারি দেখুন আল্লাহর দিকে ফিরে আসার জন্য দরকার হলো ঐকান্তিক প্রচেষ্টা সিরিয়াসনেস দিলের গভীর থেকে মানুষের সদিচ্ছা আল্লাহ সুমতলা বলেছেন বললেনা জাহাদুফিনা লালাহিয়ানা যারা আমার পথে আসার জন্য আপনার চেষ্টায় রত থাকে আল্লাহ বলেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই আমি আমার পথে আসার বহুমুখী পথ দেখিয়ে দিব এই জন্য আল্লাহর পথে আসার জন্য সিরিয়াসনেস থাকা দরকার সর্বোচ্চ চেষ্টা থাকা দরকার এবং সেই সাথে আল্লাহ সুমতালার কাছে দোয়া পরিপূর্ণ মনোনিবেশ এবং আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করা উচিত তাহলে ইনশাল্লাহ দিনের পথে ফিরে আসা ফিরে আসা সহজ হবে সেই সাথে দিনের পথে টিকে থাকার জন্য আমাদের প্রয়োজন হলো দিনদার মানুষদের একটা ভালো সার্কেল একটা ভালো পরিবেশ একটা ভালো বন্ডিং এবং সোসাইটি এটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে দিনের পর টিকে থাকার তুলন সহজ হয় সে সাথে আল্লাহ কাছে আমরা দোয়া করবো আল্লাহমা আল্লাহমাই ইয়া মুখালি আল কলুব হে অন্তর পরিবর্তন করে আরা দিনকে অত আপনার দিনের পর আপনার আনুগত্যের উপর আমার অন্তরকে আপনি স্থির করে দিন টিকিয়ে দিন আমি যেন এটার উপর টিকে থাকতে পারি সেজন্য আল্লাহ তাদের কাছে দোয়া করবো কোরআন আর একটা আয়তা আছে আমরা সেটা দোয়া করতে পারি রব্বানা হাবদানা রব্বানা আল্লাহ তুসে কুলুবানা বা আদে ঝাদেইতানা ও হাবদানা মিল্লাদুমকা রহমা ইন্নাকা আন্তাল ও হাব এই দোয়াগুলো আল্লাহ সুমাতার কাছে আমরা নিবেদন করতে থাকবো সারা দিনের উপর টিকে থাকার প্রয়োজনে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন

তারাবীর সাথে বিতির পড়া অতএব আমরা সেটাই করব। এরপরে ভোর রাতে চাইলে সেটাও পড়া যাবে সেটা অপশনের কারণে অর্থাৎ এটি মূল বিধান নয় তবে যেহেতু রমজান মাসে আমরা তারাবি পড়ার পর তার সুযোগ থাকছে ভোর রাতে তাহাজ পড়া সেটা আমরা চাইলে করতে পারি এরপরে প্রশ্ন হলো রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ দিনগুলো অতিবাহিত হচ্ছে এই দিনগুলোতে আমাদের কি করা উচিত আহ রমজানের শেষ দশকের পাঁচ পাঁচটি দিন অতিবাহিত হচ্ছে আর সামান্য কয়েকটা দিন বাকি আছে প্রেরবী সাদা রমজানের শেষের দিকে সেই বাদকবন্দীগীর পরিমাণ আরও বাড়িয়ে দিতেন বিশেষ করে রমজানের শেষ দশকের প্রত্যেকটা দিন এবং প্রত্যেকটা রাত তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল কানাইয়া জি ফি হিমাল আয়াজি তাহিদ ফি গাইরি তিনি এই দশকে এ বাদতবন্দীগীর জন্য যত বেশি চেষ্টা এবং সাধনা করতেন অন্য কোনো সময় এ বাদতবন্দীগীর জন্য এত সাধনা এত চেষ্টা এত পরিশ্রম তিনি করতেন না এই জন্য একজন ইমানদার হিসাবে রমজানের শেষ দশকের অবশিষ্ট দিনগুলোতে আমাদের এবাদতবন্দি কিন্তু অনেক বেশি নিমগ্ন থাকা উচিত প্রেমী সাদা সাল্লাম রাত জুড়ে করতেন রাত জুড়ে জেগে থাকতেন রাত জুড়ে এবং পরিবার লোকদের জাগিয়ে তুলতেন রমজানের দশকে ইতেকাফ করতেন এবং তিনি এই দশকে যে পরিমাণ এবাদ করতেন তার জীবনে অন্য কোন সময় করতেন না তো প্রিয়নবী সাল্লা সাল্লামের এই আমলটা আমাদের মধ্যে থাকা উচিত বিধায় অবশিষ্ট সময়গুলোকে আমাদের কাজে লাগানো দরকার ঈদের কেনাকাটা কিংবা গ্রামে যাওয়ার ব্যস্ততা যেন আমাদের রমজানের শেষ মুহূর্তের এবাদত বন্দিগি থেকে আমাদেরকে দূরে সরিয়ে না দেয় আমরা অনেকেই খুব দুর্ভাগ্যজনকভাবে রমজানের শেষের দিনগুলোকে আমরা নষ্ট করে ফেলি অথচ এই দিনগুলোর গুরুত্ব আরও বেশি এবং মর্যাদা আরও অনেক বেশি রেল কদর এই দশকের মধ্যেই রয়েছে সো এই দশককে আমরা সর্বোচ্চ এবাদতের মধ্যে কাটাবার চেষ্টা করি ফারজানা হোসেন চৌধুরী আপনি লিখেছেন পিরিয়ড অবস্থায় মহিলারা সবে কদরে কি কোন এবাদত সব সবাই কি কোনো এবাদত করতে পারবে পারলে কিভাবে করবে এবং কি কি আমল করবে পিরিয়ার অবস্থায় বাবুরা সবে কদরে ইবাদত অবশ্যই করতে পারবেন তাদের জন্য যেহেতু নামাজ নিষিদ্ধ রোজা নিষিদ্ধ এছাড়া করণিকারী মেয়ের তেলাওয়াত স্পর্শ নিষিদ্ধ এছাড়া বাকি যত ইবাদত আছে সেগুলো তারা করতে পারবেন সেটা হতে পারে জিকিরাসকার সেটা হতে পারে দোয়া দোয়াদুর সেটা হতে পারে আপনার আল্লাহ তাল্লার কাছে কায়ের বাক্যে দোয়া করা প্রার্থনা করা ইসলামী বই পুস্তক পড়া সৎ কাজের আদেশ দেওয়া সৎকাজের বাধা প্রদান করা আহ এরকম আরো যত রকমের ভালো কাজ হতে পারে দান দেখা করা সেই কাজগুলো তারা করতে পারেন কারিমের মৃত্যিল শ্রবণ করা শোনা দিনই কোনো কথাবার্তা শোনা আল্লাহ তালা কাছে বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দোয়া করা যে দোয়া আছে এছাড়া আরো যত দোয়া আছে লাইলাতুল কদরে এগুলো কিন্তু আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারেন তসবি দাহিল করতে পারেন সুফহানুফহানুল্লাহ সুহান আল্লাহ আকবর যত রকমের তসবি আছে এসবগুলো ফিরির অবস্থায় সব কদরের পাবনরা নিবেদন করতে পারেন তাতে যে ফজিলত যে মর্যাদা মহত্ব সেটা তারাও লাভ করার সুযোগ থাকছে তাদের জন্য এরপরের প্রশ্ন হল কদরের নামাজ রাকাত এবং কিভাবে পড়তে হবে দেখুন লাইলাতুল কদর যেটাকে আমরা সবে কদর বলছি এই কদরের নামাজ আমরা দূরাগত দূরেঘাত করে পড়ব অর্থাৎ কদর রাতে আমরা যে এবাদবন্দি করবো এর ভিতরে প্রধান এবাদত্ত নামাজ তো সেই নামাজটা দূরাগাদ দূরেঘাত করে পড়ব হতে পারে সেটা আপনার যে কোনো ছোটো ছোটো সুরা দিয়ে কিংবা বড়ো কোনো সুরা দিয়ে আপনার যদি বড়ো সোড়া মুখস্থ থাকে তো বড় সুরা দিয়ে করলেন ছোটো সূরা দিয়ে মুখস্থ হলে একটা সুরা কয়েকবার করে পড়লেন তবে লক্ষ্য রাখতে হবে এই নামাজগুলো যেন অনেক লম্বা সময় ধরে হয় ধীরস্থিরতার সাথে হয় রুকু হবে অনেক দীর্ঘ রোগু থেকে সুন্দর করে সোজা হয়ে উঠে টান টান হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবেন একটু এরপর আস্তে আস্তে আপনি সেজদা যাবেন সেজে যত বেশি সময় ব্যয় করতে পারেন তত ভালো অর্থাৎ নামাজের কোয়ালিটিটাকে সুন্দর করার চেষ্টা করা দরকার কোয়ান্টিটি এটার চাইতে আমরা অনেকে এই জাতীয় সময়গুলোতে লাইলাতুল কদরে বা এ জাতীয় শবে বরাতে দেখা যায় যে আমরা হিউজ পরিমাণ নামাজ পড়ি অথচ হুলস্থুল করে তাড়ো করে এটা কোনো গুরুত্ব নেই বরং গুরুত্ব হলো সুন্দরভাবে সালাত করা সো লাইলাতুল কদরের নামাজের নিয়ম হল দুরাকাত দূরাকাত করে পড়বেন মাস নামাজ স্নান বিশ্বসালাম এবং দিনের নামাজ দু রেখাত দূরাকাত করে পড়বেন এই দুরাকাত নামাজ যত সময় নিয়ে পড়তে পারেন ততই ভালো চার আঘাত পড়তে পারেন ছয় আঘাত পড়তে পারেন আটটা আঘাত পড়তে পারেন যত আঘাত সংখ্যা কাপড় পড়বেন কিন্তু কোয়ালিটি যেন সে ঠিক থাকে আশ্বাস যেন পরে সে খেয়াল রাখবেন এর হলো লালতর কদের আমাদের নিয়ম এখানে বিশেষ কোনো সূরা ঠিক করা নেই যে প্রথম রাখাতে অমুক সূরা এতবার দ্বিতীয় সুর তমুক সুর অতবার যে কোনো সূরা আপনি সুর রাফাত পর মেলাতে পারবেন অন্য দশটা নামাজের মতোই এখানে সবকিছুই ওপেন সো লাইলতর কদরে আমরা বেশি বেশি নামাজ পড়বো এবং নামাজের রাখাত সংখ্যা ফিক্স নেই যে এত রাখাতই পড়তে হবে আপনার যতটুকু তফিকুল আসবে ততটুকু পড়বেন তবে দুয়েগাত দুর্গাত করে যে পড়ব আমরা সেখানে বিশেষ কোনো পদ্ধতি চূড়া ইত্যাদি ফিক্সড নেই সাধারণ নিয়ম আমরা পড়বেনশালা তারা অতএব সবকাদারের নামাজের নিয়মটা আমরা জানলাম এবং কত রাখাত পড়বো রাখাত সংখ্যাও ফিক্স নেই যে এত রাখাত পড়তে এর বেশি পড়া যাবে না বা এর পড়া যাবে না এরকম কোনো কিছু নেই